বন্ধুরা, কিছুদিন আগে আমি একটি নতুন জার্মান মিস্ট্রি থ্রিলার মুভি দেখেছি, যে মুভিটির নাম ব্রিক। এই সিনেমাটি 2025 সালে মুক্তি পেয়েছে এবং পরিচালনা করেছেন ফিলিপ কোচ। সিনেমার কনসেপ্টটা একেবারেই আলাদা ও ইন্টারেস্টিং, তাই আজকের ভিডিওতে আমরা এই ছবির গল্পটা বিশ্লেষণ করব। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আমরা গল্পের মধ্যে ঢুকে পড়ি। গল্পের শুরুটা হয় এক দম্পতি টিম আর অলিভিয়ার মাধ্যমে। টিম একজন গেম ডেভেলপার আর অলিভিয়া একজন আর্কিটেক্ট। আমরা তাদের কিছু ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেগুলো থেকে বোঝা যায় টিম আর অলিভিয়া একে অপরকে অনেক ভালোবাসতো, কিন্তু একটা ট্র্যাজেডি তাদের জীবনে ঝড় তোলে। অলিভিয়া গর্ভবতী হলেও ডেলিভারির সময় তার সন্তান মৃত্যুবরণ করে। এই ঘটনা এতটাই ভয়াবহ ছিল যে এরপর থেকে তাদের সম্পর্কে দূরত্ব তৈরি হয়। অলিভিয়া সেই ট্রমা থেকে বেরিয়ে আসতে চায়, কথা বলতে চায়, নতুন করে জীবন শুরু করতে চায়, কিন্তু টিম তার গেম ডেভেলপমেন্ট নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে অলিভিয়ার দিকে আর মনোযোগ দেয় না। এরপর একদিন দুপুরে তারা একসাথে বাইরে খেতে যায়। সেখানে বোঝা যায় তাদের বিল্ডিং এর রেনোভেশন 3 মাস ধরে চলছে। একজন মিস্ত্রি, যার নাম ফ্রিডম্যান, বলে আজই শেষ দিন, কাজ আজই শেষ হয়ে যাবে। সেই সময় দেখা যায় তাদের আশেপাশের এলাকায়, বিশেষ করে হারবার্ট স্ট্রিটে আগুন লেগেছিল। তবে টিম আর অলিভিয়া সেটা পাত্তা না দিয়ে নিজেদের মতো এগিয়ে চলে যায়। অলিভিয়া জানায় যে সে একটা ছোট্ট ভ্যান কিনেছে। ওই ভ্যানটা আগেও তাদের ছিল, যখন তাদের সম্পর্ক অনেক ভালো ছিল। অলিভিয়া চায় তারা সব কাজ ফেলে এখনই বেরিয়ে পড়ুক প্যারিসের দিকে। কয়েক মাস ঘুরে বেরিয়ে নিজেদের সম্পর্কটাকে আবারও নতুন করে গড়ে তুলবে। অলিভিয়া ইতিমধ্যেই নিজের চাকরি ছেড়ে দিয়েছে, কিন্তু টিম সরাসরি না বলে দেয়, কারণ সে তার গেম শেষ করতে চায়। এটা শুনে অলিভিয়া ভীষণ কষ্ট পায়। সেই রাতেই টিম ঘুম ভেঙে দেখে অলিভিয়া একা একা বেরিয়ে যাচ্ছে। সে বলে দেয় এই সম্পর্ক আর টিকবে না। যখন অলিভিয়া দরজা খুলতে যায়, দেখে সামনে এক অদ্ভুত ধরনের দেয়াল দাঁড়িয়ে আছে, একটা সলিড ভারী ইটের মতন কাঠামো। এই দেয়ালটা সিনেমার মূল বস্তু, যেটাকে আমরা বলবো ব্রিক। দেখা যায় শুধু দরজা না, তাদের ঘরের সব জানালা, সব খোলা জায়গায় এই ইটের দেয়াল তৈরি হয়ে গেছে। তারা অনেক চেষ্টা করে এটা কাটতে বা ভাঙতে, ড্রিল, হাতুড়ি কোনো কিছুতেই এই দেয়ালে স্ক্র্যাচও পড়ছিল না। এমনকি ঘরের ভেতরে সাধারণ দেয়াল ভেঙে পালানোর চেষ্টা করলেও সেইখানেও পেছনে এই ব্রিক। এমন মনে হচ্ছিল যেন পুরো বিল্ডিংটাই বাইরের দুনিয়া থেকে সম্পূর্ণ আলাদা করে ফেলা হয়েছে। তাদের ফোনেও কোনো নেটওয়ার্ক ছিল না, এমনকি ওয়াইফাইও কাজ করছিল না। মনে হচ্ছিল এই ব্রিকের মধ্যে কোনো এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ কাজ করছে, কারণ ফোনটাকে যদি ব্রিকের কাছাকাছি না হয় সঙ্গে সঙ্গে সেটি গ্লিচ করতে শুরু করে। এই অবস্থায় টিম আর অলিভিয়ার কানে পাশের ফ্ল্যাট থেকে কিছু শব্দ আসে। তখন তারা পাশের দেয়ালটা, যেটা দুটা ফ্ল্যাট শেয়ার করে, সেটা ড্রিল করে।
সেখানে দেখা যায় আরো দুজন মানুষ আটকে আছে। তাদের নাম মার্ভিন ও অ্যানা। এরা দুজন বার্সেলোনা থেকে ঘুরতে এসেছিল। দুর্ভাগ্যজনকভাবে তারাও এই ব্রিকের ফাঁদে আটকে পড়েছে। এখন প্রশ্ন উঠতে পারে, ওই দেয়ালটা ড্রিল করলো কিভাবে? আসলে পুরো বিল্ডিং এর ভেতরের দেয়াল আর ফ্লোর ভাঙা সম্ভব, অর্থাৎ আপনি পাশের দেয়ালে গর্ত করতে পারবেন কিংবা মেঝেতে ভেঙে নিচতলায় যেতে পারবেন। কিন্তু যেখান দিয়ে আপনি বাহিরের পৃথিবীতে বের হওয়ার চেষ্টা করবেন, দরজা জানালা বা অন্য কোনো বাহিরের রাস্তা, সেই জায়গাগুলো সব ব্রিক দিয়ে বন্ধ করা। এরপর দেখা যায় মার্ভিন মাদকাসক্ত এবং আচরণে একটু ইম্পালসিভ। তবে সে খারাপ মানুষ না, কেবল তার এই আসক্তিটাই সমস্যা। টিম আর অলিভিয়া একটা জিনিস আবিষ্কার করে যে প্রতিটি অ্যাপার্টমেন্টের দরজায় যেসব জায়গায় ব্রিকগুলো রয়েছে সেইগুলো চারটি স্কোয়ারের আকৃতির এরিয়া তৈরি করে, যেখানে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স সবচেয়ে বেশি। তারা ওই জায়গাগুলোতে ধাতব জিনিস যেমন চামচ, ছুরি ইত্যাদি লাগিয়ে দেখতে চায় কি হয়। প্রথমে এগুলো ওই জায়গায় আটকে থাকে, কিন্তু হঠাৎ করে এই ব্রিকগুলো রিপিল করতে শুরু করে। ফলে একাধিক ধারালো ধাতব বস্তু টিমের পিঠে গিয়ে বেঁধে যায়। টিম আহত হলেও অলিভিয়া দ্রুত তাকে প্রাথমিক চিকিৎসা করে দেয়। এরপর টিম বুঝতে পারে মার্ভিন তখন মাদক গ্রহণ করে পুরোপুরি হাই। সে দেয়ালে একটি বড় গর্ত করে, যেটার মধ্যে দিয়ে একজন মানুষ পেরোতে পারে এবং মার্ভিনকে কন্ট্রোল করে, এমনকি তার হাত বেঁধে ফেলে যাতে সে আর কোনো অনাকাঙ্ক্ষিত কাজ না করে। তবে আগেই বলেছি, মার্ভিন প্রকৃতভাবে খারাপ মানুষ না, সে কাউকে ক্ষতি করেনি, কেবল তার অভ্যাসটাই খারাপ। এরপর টিম একটা রুমে হাতুড়ি পায় এবং সেই হাতুড়ি দিয়ে ব্রিক ভাঙার চেষ্টা করে, কিন্তু আগের মতোই ব্রিকে কোনো দাগ পর্যন্ত পড়ে না। এই অবস্থায় অলিভিয়ার মনে পড়ে যায় এই বিল্ডিংটা তৈরি হয়েছিল 1897 সালের দিকে। তখন এখানে একটা আন্ডারগ্রাউন্ড ব্যাংকার ছিল, যেটাকে এয়ার রেড শেল্টার বলা হতো। এই শেল্টার শহরের সোয়ার সিস্টেমের সঙ্গে যুক্ত ছিল, অর্থাৎ যদি তারা ফ্লোর ভেঙে নিচে নামে তাহলে এই শেল্টার দিয়ে হয়তো তারা সোয়ারের পথে বাইরে যেতে পারবে। এই সিদ্ধান্ত নিয়ে তারা সেকেন্ড ফ্লোর ভেঙে নিচে নামতে শুরু করে, যেখানে থাকে লিয়া নামের একটি মেয়ে আর তার দাদু ওসওয়াল্ড। যেমনটা আশা করা যায় তাদের ফ্ল্যাটও ব্রিক দিয়ে সম্পূর্ণ বন্ধ। ওসওয়াল্ড তখন নিজের পিস্তল বের করে সবাইকে ভয় দেখাতে শুরু করে। তার ধারণা ছিল তারা যদি এখানে অনেকদিন আটকে থাকে তাহলে খাবারের সংকট দেখা দিতে পারে, তাই সে নিজের খাবারের যোগানকে রক্ষা করতে চায়। তবে লিয়া তখন ওসওয়াল্ডকে শান্ত হতে বলে, কারণ ভয় দেখিয়ে কোনো কিছুর সমাধান হবে না। এরপর সবাই মিলে প্রথম তলার মেঝে ভাঙার কাজ শুরু করে, যাতে করে সবাই নিচে আন্ডারগ্রাউন্ডে পৌঁছাতে পারে। এই সময় টিম একটা গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল করে, যখন তারা একটু আগে দ্বিতীয় তলার মেঝে ভেঙেছিল তখন একটা স্মোক ডিটেক্টর ভেঙে গিয়েছিল, আর সেই ডিটেক্টরের ভেতর একটা ক্যামেরাও ছিল। হ্যাঁ বন্ধুরা, এই বিল্ডিং এর প্রতিটা স্মোক ডিটেক্টরের ভেতরেই আসলে একটা করে গোপন ক্যামেরা ছিল। মানে এই পুরো সময়টায় কে কি করছিল সবকিছু রেকর্ড হচ্ছিল, এমনকি কেউ যদি ব্যক্তিগত মুহূর্তেও থাকতো সেটাও ক্যামেরায় ধরা পড়তো। এইটা বুঝে তারা ফ্লোর না ভেঙে পাশের অ্যাপার্টমেন্টের দেয়াল ভাঙে, কারণ ওই ফ্ল্যাটে থাকতো ফ্রিডম্যান, যে এই পুরো বিল্ডিং এর রেনোভেশন করছিল। তাই খুব সম্ভবত ওই ক্যামেরাগুলোর পিছনেও তারই হাত ছিল। তারা সবাই মিলে ফ্রিডম্যানের ফ্ল্যাটে ঢুকে দেখে সে মৃত অবস্থায় পড়ে আছে। আরো ভয়ঙ্কর বিষয় হলো তার একটি হাত কাটা ছিল। এই দৃশ্য দেখে সবাই হতবাক হয়ে যায়। টিম তখন খেয়াল করে ফ্রিডম্যানের ফোনটা আনলক অবস্থায় পড়ে আছে। ফোনের ভেতরে অনেক ব্রিকের ছবি তোলা ছিল।
দেখে মনে হচ্ছিল ফ্রিডম্যান অনেকদিন ধরেই এই ব্রিকগুলো খুলে বের হবার চেষ্টা করছিল, আর সেটার ফলেই তার এমন করুণ পরিণতি হয়। এরপর সবাই আবার ফ্লোর ভাঙার কাজে ব্যস্ত হয়ে পড়ে। হঠাৎ করেই পুরো ফ্লোর ভেঙে পড়ে যায় আর কিছু লোক নিচে পড়ে যায়। ভাগ্য ভালো কেউ কোনো গুরুতর আহত হয়নি এবং সবাই গ্রাউন্ড ফ্লোরে পৌঁছায়, যেখানে তারা এক নতুন লোকের সাথে দেখা করে যার নাম ইউরি। এই ইউরি ছিল খুবই শান্ত, যেন কিছুই হয়নি। আসলে এই ফ্ল্যাটের মালিক ছিল অ্যান্টন নামের এক ব্যক্তি, কিন্তু ইউরি জানায় সে অ্যান্টনের বন্ধু এবং ব্রিক আসার পরপরই অ্যান্টনের হার্ট অ্যাটাক হয়েছিল, সে আর বেঁচে নেই। তার ব্যাখ্যা অনুযায়ী ব্রিকের ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গের কারণে অ্যান্টনের পেসমেকার কাজ করা বন্ধ করে দেয়, যার ফলে তার মৃত্যু ঘটে। হ্যাঁ, ইউরির কথাগুলো যুক্তিযুক্ত শোনাচ্ছিল, কিন্তু তার ব্যবহার আর মুখের অভিব্যক্তি একেবারেই খাপ খাচ্ছিল না। যদিও অ্যান্টনের মরদেহ সত্যিই রুমে পড়েছিল। এই সময় ইউরি এক নতুন থিওরি তোলে। সে বলে এই ব্রিকগুলো আসলে একটা প্রোটেকশন লেয়ারের মতো কাজ করছে। সম্ভবত বাহিরের দুনিয়ায় কোনো বিশাল বিপর্যয় ঘটেছে, যেমন এলিয়েনদের আক্রমণ, নিউক্লিয়ার বা এয়ার অ্যাটাক কিংবা ভয়ানক কোনো ভাইরাস ছড়িয়ে পড়েছে। এই ব্রিকগুলো এতটাই উন্নত প্রযুক্তির যে এইগুলো হয়তো সব রকম আক্রমণ ঠেকাতে পারে, অথবা বাইরের দূষিত পরিবেশকে ফিল্টার করছে যাতে ভেতরের মানুষ নিরাপদ থাকে। তাই ইউরির মতে আমাদের বের হওয়ার চেষ্টা না করে ভেতরেই শান্তভাবে থাকা ভালো। বাইরের দুনিয়াটা হয়তো এখন ভয়ঙ্কর, কিন্তু বাকিরা ইউরির কথা বিশ্বাস করে না। তারা বরং গ্রাউন্ড ফ্লোর ভেঙে বেসমেন্টে চলে যায়, যেন সে পুরনো শেল্টারের মাধ্যমে সুয়ার লাইন দিয়ে বেরিয়ে যেতে পারে। কিন্তু দুঃখজনকভাবে দেখা যায় শেল্টারের দরজা বাইরের দিক থেকে সেই একই ব্রিক লাগানো, মানে কোনোভাবেই তারা এখান থেকে বাইরে বের হতে পারবে না। এই অবস্থায় মার্ভিন হতাশ হয়ে চিৎকার শুরু করে এবং এইখানেই প্রবেশ করে আবার অসওয়াল্ড। তখন অসওয়াল্ড গুলি দেখিয়ে মার্ভিনকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু মার্ভিন হঠাৎ হিংস্র হয়ে ওঠে। সে অসওয়াল্ডের কাছ থেকে বন্দুক কেড়ে নেয় এবং ব্রিকের দিকে গুলি চালিয়ে দেয়। কিন্তু যেহেতু ব্রিক ছিল ম্যাগনেটিক, সেটা গুলিকে শোষণ করে নেয় এবং পরে সেগুলোকে রিপিল করে, মানে জোরে তোমার দিকেই ছুঁড়ে মারবে। টিম সবাইকে চিৎকার করে মাথা নিচু করতে বলে। সবাই নত হয়ে পড়ে। সেই মুহূর্তে বাদ যায় শুধু মিস্টার অসওয়াল্ড। ফলস্বরূপ একটি ফিরতি গুলি গিয়ে সরাসরি অসওয়াল্ডের গায়ে লাগে, সঙ্গে সঙ্গেই তিনি মারা যান। অসওয়াল্ডের এই মর্মান্তিক মৃত্যুতে তার নাতনি লিয়া পুরোপুরি ভেঙে পড়ে। সে স্পষ্টভাবে মার্ভিনকে দোষ দেয়। এদিকে আমরা দেখতে পাই উপরে দাঁড়িয়ে ইউরি হালকা হাসছে। তারপর সবাই গ্রাউন্ড ফ্লোরে ফিরে যায়, চুপচাপ, হতাশ, ভীত। তারা জানে না কি করবে, কোথায় যাবে। ইউরি আবারও নিজের সেই থিওরি সামনে আনে যে ব্রিক আসলে আমাদের রক্ষা করছে এবং এই বিল্ডিং ছেড়ে বাইরে যাওয়ার কথাটা ভাবাটাই ভুল। তার মতে বাইরে হয়তো এমন কিছু ঘটছে যেটা আমাদের ধ্বংস করে দেবে, তাই এখানে থাকাটাই নিরাপদ। এই সময় সবাই নিজেদের ব্যক্তিগত দুঃখের গল্প শেয়ার করতে শুরু করে। অ্যানা বলে সে যখন 15 বছর বয়স ছিল তখন একবার 2 মিনিটের জন্য মারা গিয়েছিল, কিন্তু সে আবার ফিরে এসেছিল। লিয়া জানায় 2 বছর আগে তার মা ক্যান্সারে মারা গিয়েছিলেন আর এখন তার প্রিয় দাদু ওসওয়াল্ড চলে গেলেন। এজন্য সে পুরোপুরি মার্ভিনকে দায়ী করে। ইউরি বলে সে একজন পুলিশ অফিসার ছিল, এবং ডিউটিতে এক অপরাধীকে মারতে হয়েছিল তাকে। এইসব স্মৃতিময় কষ্টের কথা বলতে বলতে টিম আর অলিভিয়ার গোপন সত্য সামনে আসে। তাদের একবার প্রেগনেন্সি লস হয়েছিল। এ নিয়ে তাদের মধ্যে আবারও একটু ঝগড়া শুরু হয়, কিন্তু পরে আবার শান্ত হয়ে যায়। এরপর সবাই সিদ্ধান্ত নেয় এখান থেকে যে কোনো উপায়ে বের হতে হবে। তারা অ্যান্টনের কিছু পুরনো নোটস খুঁজে পায়। নোটগুলোতে জটিল সায়েন্টিফিক ডেটা লেখা ছিল, যা বুঝতে কষ্ট হচ্ছিল। তবে কিছু ড্রয়িং থেকে বোঝা যায় অ্যান্টন চেষ্টা করছিল ব্রিক খুলতে। অলিভিয়া তখন অ্যান্টনের একটি আইডি কার্ড খুঁজে পায়, যেটা বলে দেয় অ্যান্টন কাজ করত এপসিলন ন্যানো ডিফেন্স নামে একটি কোম্পানিতে। এই কোম্পানিটি ছিল সেই হার্বার্ট স্ট্রিটে, যেখানে আগুন লেগেছিল। সুতরাং এটা অনুমান করা যায় যে ব্রিক্সের অটো অ্যাক্টিভেশন বা এই বিস্ময়কর ঘটনার সাথে এই কোম্পানিরই কোনো সংযোগ রয়েছে। হয়তো এই ব্রিক্স এক ধরনের ন্যানো টেকনোলজিক্যাল ডিফেন্স সিস্টেম, যেটা কোনো দুর্ঘটনার পর সক্রিয় হয়ে যায়। এই ধারণা থেকে টিম খেয়াল করে যে অ্যান্টনের ফ্ল্যাটের একটা ঘর বাইরে থেকে যতটা বড় মনে হয়, আসলে ভেতরে ততটা বড় নয়। সে তখন দেয়াল ঘেঁটে একটা গোপন দরজা খুঁজে পায় এবং তার রিমোট কন্ট্রোলটাও খুঁজে বের করে। রিমোটে থাকা ফিঙ্গারপ্রিন্ট থেকে সহজেই সঠিক কোড বের করে সে দরজা খুলে ফেলে। এই হিডেন রুমে ছিল একটি বড়সড় কম্পিউটার সেটআপ। মনিটরে দেখা যাচ্ছিল বিভিন্ন অ্যাপার্টমেন্টের লাইভ ক্যামেরা ফিড, মানে ওই স্মোক ডিটেক্টরে লাগানো গোপন ক্যামেরার ফুটেজ। সবাই রেকর্ডিং দেখতে শুরু করে। তখন দেখা যায় লিয়া একা সেই রুমে আছে, যেখানে অ্যান্টনের মরদেহ পড়েছিল। সে তখন অ্যান্টনের নোটস ঘেঁটে দেখছিল। এরপর সে অ্যান্টনের গলায় থাকা স্কার্ফ খুলে নেয়, আর তখন স্পষ্ট হয়ে ওঠে অ্যান্টনের গলায় চাপ লেগে থাকা জখমের দাগ, মানে সে হার্ট অ্যাটাকে নয়, শ্বাসরুদ্ধে মারা গিয়েছিল। এবং সেই ব্যক্তি ইউরি ছাড়া আর কেউ হতে পারে না, কারণ মৃত্যুর সময় সেই একমাত্র অ্যান্টনের সঙ্গে ছিল। লিয়া এই বিষয়টি অন্যদের বলে দেওয়ার আগেই ইউরি সেই রুমে ঢুকে পড়ে লিয়াকে খুন করে ফেলে। অন্যদিকে বাকি সবাই তখনও মনিটরের ফুটেজ দেখছিল। মার্ভিন লিয়াকে খুঁজতে গিয়ে অ্যান্টনের রুমে ঢুকে এবং লিয়ার মৃতদেহ দেখে হতবাক হয়ে যায়। ঠিক তখনই ইউরি আবার মার্ভিনের ওপর আক্রমণ করে, কিন্তু এর মধ্যে অন্যরা ফুটেজ দেখে ফেলে যে ইউরি অ্যান্টনকে হত্যা করেছিল। তৎক্ষণাৎ সবাই সেই ঘরে এসে মার্ভিনকে বাঁচায় এবং ইউরিকে ধরে বন্দি করে ফেলে। তবে এতক্ষণে ইউরি এক গুরুত্বপূর্ণ কাজ করে ফেলেছে। সে অ্যান্টনের সেই গুরুত্বপূর্ণ পেজগুলো জ্বালিয়ে দিয়েছে, যেগুলোতে ছিল ব্রিকের সম্পর্কে বিস্তারিত নোটস ও ফর্মুলা, যেগুলো পরেই হয়তো ব্রিকগুলো খুলে ফেলার উপায় জানা যেত। এবার সবাই রেগে ইউরিকে মারতে শুরু করে, জানতে চায় কিভাবে এই বিল্ডিং থেকে বের হওয়া যাবে, কিন্তু ইউরি কোনোভাবেই তার মুখ খুলে না। তারপর টিম আর অন্যরা অ্যান্টনের পুরনো ফুটেজ বিশ্লেষণ করতে শুরু করে। এই সময় টিম আবিষ্কার করে যে অ্যান্টন তার কম্পিউটারে একটি কোড লিখেছিল, যেটা সে পরে নিজের ফোনে ট্রান্সফার করে নিয়েছিল। এই কোড ছিল একটি অ্যাপ্লিকেশন বানানোর জন্য, একটা এমন অ্যাপ যা দিয়ে ব্রিক স্ক্যান করে আনলক করা সম্ভব হতে পারে। কিন্তু সমস্যা হলো ইউরি আগেই অ্যান্টনের ফোন ভেঙে ফেলেছিল। তাও হাল না ছেড়ে টিম সেই ভাঙা ফোনটি থেকে ডেটা রিকভার করে কোনো মতে সেই অ্যাপ তার নিজের ফোনে ইনস্টল করতে সক্ষম হয়। এবার যখন অ্যাপ চালু করে দেখা যায় অ্যাপটি ব্রিক স্ক্যান করতে পারছে। যেমন করে আমরা কিউআর কোড স্ক্যান করি, তেমনি স্ক্রিনে ব্রিকের চারটি স্কোয়ার সেকশনে হাইলাইট হয়ে ওঠে। প্রত্যেকটি স্কোয়ারে ট্যাপ করলে ফোনের ফ্ল্যাশ একবার জ্বলে ওঠে। প্রথম স্কোয়ারে একবার, দ্বিতীয়টায় আরেক প্যাটার্ন, মানে অ্যাপের ভেতরে কোনো সিকোয়েন্স বা পাসওয়ার্ড লুকিয়ে আছে, যা ঠিকঠাক বোঝা গেলে ব্রিক আনলক করা যেতে পারে। অ্যাপে চারটি স্কোয়ার ছিল। প্রথমটিতে একবার ফ্ল্যাশ, দ্বিতীয়টিতে দুবার, তৃতীয়টিতে ছয়বার এবং চতুর্থটিতে আটবার ফ্ল্যাশ। এরপর যখন ফোনে এই স্কোয়ারগুলো র্যান্ডমলি প্রেস করা হয়, ব্রিক হঠাৎ করেই লিকুইড হতে শুরু করে। অ্যানা সাহস করে ব্রিকে হাত দেয়, কিন্তু ঠিক তখনই ব্রিক আবার সলিড হয়ে যেতে শুরু করে। সবার চেষ্টা সত্ত্বেও ব্রিক অ্যানাকে ভিতরে টেনে নেয়। এক মুহূর্তে ব্রিক আগের রূপে ফিরে আসে। এবার অ্যানার দেহ কেটে যায়। অ্যানা তখনই মারা যায়। এই মৃত্যুতে মার্ভিন একেবারে পাগল হয়ে যায়। সে গান তুলে ইউরিকে গুলি করে দেয়, কারণ ইউরি এই ঘটনার পুরোটা উপভোগ করছিল। এরপর নিজের ওপরও গুলি চালায়। মার্ভিন নিজেকে শেষ করে দেয়। এখান থেকেই বোঝা যায় যে শুধু ভুল অর্ডারে স্কোয়ার চাপার কারণে ফ্রিডম্যান হয়তো এভাবেই মারা গিয়েছিল, যার দু হাত কাটা অবস্থায় পাওয়া গিয়েছিল। এখন শুধু বেঁচে আছে টিম আর অলিভিয়া। এই দুজন নিজেদের মধ্যে কথা বলে সম্পর্কের ভুলভ্রান্তি পরিষ্কার করে নেয়। টিম স্বীকার করে নেয় যে সে অলিভিয়া থেকে দূরে সরে গিয়েছিল। দুজনই সিদ্ধান্ত নেয় এই ট্র্যাজেডির পরেও তারা একসঙ্গে থাকবে এবং সম্পর্ক ঠিক করবে। কিন্তু সমস্যা একটাই, তারা এখনও এই ব্রিক কাভার্ড বিল্ডিং এর মধ্যে ফেসে আছে। এই সময় টিমের মাথায় একটি আইডিয়া আসে। সে বুঝে যায় এই স্কোয়ারগুলোকে একটা নির্দিষ্ট সিকোয়েন্সে চাপলেই ব্রিক খুলবে, না হলে আগের মতোই ব্রিক মানুষকে কেটে ফেলবে। টিম তখন অ্যান্টনের পুরনো ফুটেজগুলো ভালো করে দেখে। তাতে সে দেখে কোন স্কোয়ারে কতবার ফ্ল্যাশ হচ্ছিল। এই ফ্ল্যাশ প্যাটার্ন অনুযায়ী তারা স্কোয়ার চাপার সঠিক অর্ডার বের করে ফেলে। মানে তারা ফাইনালি সিকোয়েন্স বা পাসওয়ার্ড খুঁজে পায়, যা দিয়ে ব্রিক আনলক করা সম্ভব। ঠিক তখনই ইউরি জেগে ওঠে। বাঁধন ছিঁড়ে সে আবার আক্রমণ করে টিম আর অলিভিয়ার ওপর। দুজনেই দৌড়ে বেসমেন্টে পালায়। সেইখানেই অলিভিয়া সঠিক সিকোয়েন্স স্কোয়ার চাপতে থাকে এবং ব্রিক আসলেই খুলে যায়। তবে এই সময় ইউরি প্রায় টিমকে মেরেই ফেলছিল। অলিভিয়ার কাছে একটা চয়েস ছিল, সে চাইলেই টিমকে রেখে পালাতে পারত, কিন্তু সে তা করে না। সে ইউরিকে আঘাত করে মাটিতে ফেলে দেয় আর টিমকে নিয়ে বিল্ডিং থেকে বেরিয়ে যায়। বাইরে এসে দেখে শুধু তাদের বিল্ডিংই নয়, পুরো শহর এই ব্রিকে ঢাকা। চারদিকে শূন্যতা, কোনো মানুষ নেই। তারা দেখে সেই ভ্যানটি পার্ক করা আছে, যেটি অলিভিয়া কিনেছিল। তারা তাতে উঠে পড়ে শহর ছেড়ে বেরিয়ে পড়ে। অ্যানাউন্সমেন্টে শোনা যায় ইপসিলন ন্যানো ডিফেন্স নামের একটি কোম্পানিতে ভয়াবহ আগুন লাগে। এই আগুনে ঘটে যায় একটি সিরিয়াস ডিফেন্স ম্যালফাংশন, যার ফলে ব্রিক সিস্টেম সারা শহর জুড়ে ছড়িয়ে পড়ে। ঘরের ভেতরের মানুষ আটকে যায়, আর বাইরের কিছু মানুষ হয়তো সেফ জোনে পৌঁছেছে। এইভাবেই আমাদের আজকের গল্প শেষ হলো। পরের গল্পে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।